গতকাল উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী সীতার একটি জনসভা থেকে বিতর্কিত মন্তব্য করে বলেন, একটি বিধানসভায় তৃণমূলের একজন কর্মী মার খেলে বাকি আটটি বিধানসভায় ভারতীয় জনতা পার্টির আটজন কর্মীকে পেটানো হবে। এই মন্তব্যের পর রাজ্য জুড়ে শুরু হয়েছে শাসক ও বিরোধী দলের মধ্যে তীব্র বাদানুবাদ। রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ এ প্রসঙ্গে বলেন, ক্ষমতা চিরদিন সমান থাকে না। তিনি আরো বলেন, ঘর কা কুত্তা শের হোতা হ্যায়। মন্ত্রীর উদ্দেশ্যে তিনি প্রশ্ন তোলেন, কলকাতায় যদি ওনার জামা প্যান্ট কেউ খুলে নেন তখন কি হবে? দিলীপ ঘোষের মন্তব্যের জবাবে মন্ত্রী উদয়ন গুহ বলেন, উনিও তো নিজের এলাকায় শের, তা না হলে তিনি বলতে পারতেন দিনহাটায় গিয়ে আমার জামা কাপড় খুলে নেবেন, অথবা বলতে পারতেন উত্তরবঙ্গের কোনো একটি এলাকা থেকে আমার জামা কাপড় খোলা হবে, সেটা বলার সাহস কেন হলো না তার? এছাড়াও রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর একটি এক্স হ্যান্ডেল পোস্ট ঘিরেও শুরু হয়েছে বিতর্ক। শুভেন্দু অধিকারী এক্স পোস্ট করে বলেন, রাষ্ট্রপতি শাসন জারি করে আগামী বিধানসভা নির্বাচন করার দাবি রাখছেন তিনি। এই প্রসঙ্গে মন্ত্রী উদয়ন গুহ বলেন, ভয় পেয়েছে। আমরা তো দলের কর্মীদের বলেছি এমনভাবে সংগঠন তৈরি করতে হবে যে আগামী বিধানসভায় বিজেপি যেন এজেন্ট দিতে না পারে। আমরা তো কাউকে মার দেওয়ার কথা বলিনি। এছাড়াও তিনি শুভেন্দুকে নিশানা করে বলেন, তিনি গণতন্ত্রের মেলায় নাগার সন্ন্যাসী। এই মন্তব্য পাল্টা মন্তব্যের জেরে রাজ্য রাজনীতিতে ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে। আসুন শুনে নেই সকলের বক্তব্য।
হচ্ছে যে উদয়ন গুহ বলেছে আটটা জেলা আছে, বিজেপিকে ধরে পেটাতে হবে, ওটা ওই নতুন লাইনে তৃণমূল যাবে বলছে।
না, ও ঠিক আছে। देखिए, घर का कुत्ता शेर होता है, अपने घर में कुत्ता भी शेर होता है। তো কুচবিহারের বাইরে ওকে কে চেনে? উল্টো যদি হয়, জামা কাপড় খুলে ছেড়ে দিল, কলকাতাতে যদি হয় কি করতে পারবে? এরকম ভাবছেন তো। ক্ষমতা চিরদিন থাকে না, আর ক্ষমতার জোরে আস্ফালন করলে আর যারা ক্ষমতার দাস তাদের লোকে ভুলে যায়। বহু লোককে চোখ বোলান না একটু পশ্চিমবাংলায়, এরকম অনেক শের ছিল আগে, তারা কোথায় আজকে? বেঁচে আছে, কিন্তু বেঁচে আছে কিনা কেউ জিজ্ঞেস করে না।
কুচবিহারের বাইরে কেউ চেনে না, কলকাতায় জামা কাপড় খুলে নিলে কি হবে?
ওটা তো দিলীপ ওটা দিলীপ ঘোষ বলে দিলেন, প্রমাণ করে দিলেন যে ঘরের কুকুর শের হয়। কারণ উনি তো বলতে পারতেন যে দিনহাটায় গিয়ে বা কুচবিহারে গিয়ে আমি আমরা উদয়ন গুহর জামা কাপড় খুলে দেবো, কেউ কিছু করতে পারবে না। সেটা না বলে বললেন কলকাতার রাস্তায় যদি জামা কাপড় খুলে দেওয়া হয় তাহলে পরে ওকে কে বাঁচাবে, বা ওই ধরনের কথা বলেছেন। তা এটা বলতে পারলেন না যে এখানে এসে উত্তরবঙ্গের কোনো জায়গায় আমার জামা কাপড় খুলে দেবে, সেটা ক্ষমতা হলো না, কলকাতায় গিয়ে করবেন, মানে কলকাতার জঙ্গলে উনি শের। আমরা আমাদের কর্মীদের বলেছি এমনভাবে তৈরি থাকতে হবে যে কেউ চিন্তা করবে না যে ইয়েতে এজেন্টকে থাকবে ইলেকশনের সময়। এখন ঘটনা হচ্ছে আমার কর্মীদের আমি বলেছি তোর তোর আমরা তো কাউকে মারতে বলিনি, তো বিচলিত হয়ে পড়ছে কেন? দেখলাম আমি ওর লেখাটা, বলো যে গণতন্ত্র বিপন্ন হয়ে পড়বে। কে বলছে? যে বলছে গণতন্ত্র বিপন্ন হয়ে পড়বে সে তো গণতন্ত্রের মেলায় নাগা সন্ন্যাসী, পরনের বস্ত্রটা পর্যন্ত বিসর্জন দিয়েছে। যে ভাষায় কথা বলেন, যে ভাষায় মুখ্যমন্ত্রীকে আক্রমণ করেন, যে ভাষায় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেন, যে ভাষায় হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ সৃষ্টি করবার চেষ্টা করেন, ওর মুখেই সবচাইতে গণতন্ত্র কথাটাকে ভালো মানায়। তো ওই যে আবার একবার বলেছি, দুবার বলেছি, এবার তৃতীয়বার বলছি যে অল্প পাগলের মাথায় ছিট থাকে, ওর মাথায় পুরো থান আছে।
বললাম, কালকে সীতাইয়ের যে কর্মী সভা ছিল আপনাদের, সেই কর্মী সভার পর শুভেন্দু অধিকারী এক্স হ্যান্ডেলে একটি দীর্ঘ পোস্ট করেছে। সেই পোস্টে আপনাকে এবং সাংসদ জগদীশ বসুনিয়াকে নজিরবিহীনভাবে আক্রমণ করেছেন, সেই সাথে নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করেছেন এবং রাজ্য রাষ্ট্রপতি শাসনের আওতায় পশ্চিমবঙ্গের নির্বাচনের দাবি রেখেছেন। কি বলবেন?
ভয় পেয়েছে। আমরা আমাদের কর্মীদের বলেছি এমনভাবে তৈরি থাকতে হবে যে কেউ চিন্তা করবে না যে ইয়েতে এজেন্টকে থাকবে ইলেকশনের সময়। এখন ঘটনা হচ্ছে আমার কর্মীদের আমি বলেছি তোর তোর আমরা তো কাউকে মারতে বলিনি, তো বিচলিত হয়ে পড়ছে কেন? দেখলাম আমি ওর লেখাটা, বলে যে গণতন্ত্র বিপন্ন হয়ে পড়বে। কে বলছে? যে বলছে গণতন্ত্র বিপন্ন হয়ে পড়বে সে তো গণতন্ত্রের মেলায় নাগা সন্ন্যাসী, পরনের বস্ত্রটা পর্যন্ত বিসর্জন দিয়েছে। যে ভাষায় কথা বলেন, যে ভাষায় মুখ্যমন্ত্রীকে আক্রমণ করেন, যে ভাষায় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেন, যে ভাষায় হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ সৃষ্টি করবার চেষ্টা করেন, ওর মুখেই সবচাইতে গণতন্ত্র কথাটাকে ভালো মানায়। তো ওই যে আবার একবার বলেছি, দুবার বলেছি, এবার তৃতীয়বার বলছি যে অল্প পাগলের মাথায় ছিট থাকে, ওর মাথায় পুরো থান আছে।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ সাত বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার।
আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময় গাড়ি সার্ভিসিং এর সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর nine double zero two eight zero five four one ফোরে।